أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মৃত নারী ও পুরুষের জানাজা কি একত্রে পড়া যাবে? জি, পড়া যাবে। পুরুষকে আগে রাখতে হবে, তারপরে মহিলাকে রাখতে হবে, পড়া যাবে। রুকু ও সাজদার সময় নাভি বরাবর পিঠের কাপড় উঠে গেলে কি নামাজ ভঙ্গ হয়? আমি প্রশ্নটা বুঝতে পারলাম না। এই পিছনের থেকে সেজদা দেখ যে না, এই প্যান্ট বর্তমানে পরে নাভির নিচে, এটা সতর উন্মুক্ত হয়ে যায়, সালাত হবে না। সতর ঢাকা শর্ত সালাত হওয়ার জন্য। কথা বোঝা গেছে? ওই যে শিখ পায়ের মতো প্যান্ট পরবেন আপনার, শিখ পায়ে বুঝেন, শিখ পায়ের মতো প্যান্ট পরেন, এই প্যান্ট পরলে তো বের হয়ে যাবে, পাশা বের হয়ে যাবে না। এভাবে প্রশ্ন করতেন আপনি স্পষ্ট, এত ঘুরায় প্রশ্ন করেছেন কেন? রুকুতে গেলে সেজদায় গেলে পাশার অর্ধেক উন্মুক্ত হয়ে যায়, এই সেজদা হবে কিনা? জেনে সালাত হবে না এটা।